এই যে ভাইয়া শুনছেন, আমরা না এখানে আটকা পড়ছি, আমাদের একটু সাহায্য করুন। কিন্তু তারা আমার কোনো কথাই শুনতে পাচ্ছে না, তারা নিজেদের মতো কাজ করেই যাচ্ছে। আমি আবার চিৎকার করে ডাকলাম তাদের, কিন্তু কোনো লাভ হলো না। খেয়াল করলাম একটা লোক, একটা লোকের হাতে কষ্টি পাথরের আংটি, তারা দুজন লাল রঙের জামা পরে আছে। আমি সোহানার দিকে তাকিয়ে বললাম, লোক দুটা আমার কথা শুনতে পাচ্ছে না কেন? সোহানা এগিয়ে এসে জানালা দিয়ে বাইরে তাকিয়ে বলল, তুই কাদের সাহায্য করার জন্য ডাকছিস? এখানে তো কেউই নেই। আমি অবাক হয়ে বাইরে তাকিয়ে দেখলাম সত্যি সত্যি সেখানে কেউ নেই। এই মাত্র তো তারা সেখানে ছিল, হঠাৎ করে কোথায় গায়েব হয়ে গেল? আমি আর সোহানা জানালার কাছেই বসে রইলাম। এখন এখান থেকে বের হব কিভাবে? এভাবে ফেসে যাব কখনো ভাবিনি। জুজুর কথা মনে পড়তে সোহানা কেঁদে দিল। ঠিক তখনই আমাদের অবাক করে দিয়ে জুজু জানালা দিয়ে লাফিয়ে ভিতরে প্রবেশ করলো। এটা দেখে সোহানা আর আমি প্রচন্ড ভয় পেয়ে দূরে সরে গেলাম। জুজু কিভাবে? ও তো মারা গেছে। কিন্তু জুজু ম্যাও করে সোহানার কোলে গিয়ে বসে পড়লো। আমি দৌড় গিয়ে ফ্রিজ খুলে দেখলাম সেখানে জুজুর কাটা মাথাটা নেই, আর আর না কোনো রক্তের ছাপ, সবকিছু যেন উধাও হয়ে গিয়েছে। তার মানে জুজু মারা যায়নি। এটা বুঝতে পেরে সোহানা জুজুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লো। আমার মাথায় একটা জিনিস ঘুরছে, জুজুর মৃত্যুটা আমাদের মনে ধোঁকা ছিল, ধোঁকাটাকে আমরা সত্য বলে মেনে নিয়েছিলাম। হঠাৎ দোতলা থেকে আবার সেই কাঠের পেরেক ঠুকুর ঠুকুর শব্দ ভেসে আসলো। এবার সোহানা আর জুজুকে একা ছাড়লো না, ওকে কোলে নেই আমরা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে দোতলায় উঠতে লাগলাম। আমরা দোতলায় পৌঁছাতে যথারীতি শব্দটা বন্ধ হয়ে গেল। আমি দেখতে পেলাম একটা পুরাতন কাঠের আলমারি, সেটাতে একটা পেরেক অর্ধেক ঢুকানো। দেখে মনে হচ্ছে কেউ এখানে পেরেকটা ঢুকানোর চেষ্টা করছিল। আমি সোহানাকে বললাম, চারদিকে খেয়াল রাখ, আমি আলমারিটা খুলে দেখছি কি আছে এটার ভিতর। এই বলে আমি ধীরে ধীরে আলমারির দিকে এগিয়ে গেলাম। আলমারির সামনে দাঁড়াতেই কেমন যেন মনে হলো সেটা নড়ে উঠলো। ভয়ে ভয়ে এক টান দিয়ে আলমারিটা খুলতে দুইটা মানুষের কঙ্কাল দুইটা মানুষের কঙ্কাল উপর হয়ে আমার উপর পড়লো। আমি ভয়ে চিৎকার করে উল্টে পড়ে গেলাম। কঙ্কাল দুইটা আমার উপর পড়লো। সোহানা দৌড়ে এসে কঙ্কাল দুটা সরিয়ে দিল আমার শরীরের উপর থেকে। আমি উঠে নিজেকে সামলে নিয়ে কঙ্কালের দিকে তাকিয়ে দেখলাম অনেকদিন আগে মারা যাওয়াতে তাদের শরীরের কঙ্কাল তাদের শরীর কঙ্কালে পরিণত হয়েছে, কিন্তু তাদের জামাগুলো এখনো নষ্ট হয়নি। তারা দুজনেই লাল জামা পরেছিল, যেটা আমি ওই দুজন লোককে বাগানে কাজ করতে কাজ করার সময় দেখছিলাম। তার মানে কি ওই দুইজনের কঙ্কাল এগুলো, তারা মৃত ছিল? নিশ্চয় নিশ্চিত হওয়ার জন্য আমি কঙ্কালের হাত চেক করে দেখলাম, হ্যাঁ, সেই কষ্টি পাথরের আংটি আংটিটাও আছে একটা কঙ্কালের হাতে। গাইস, আপনাদের বইলা রাখি, এই দুইজন হচ্ছে সেই চোরগুলো যারা চুরি করতে এসে এখানে মারা গিয়েছিল। তাদের মেরে আলমারির ভিতর ঢুকিয়ে রাখা হয়েছিল। তখন আমি বললাম, ভেন্ডি, আমি এই দুইজনকে বাগানে কাজ করতে দেখছিলাম আর তাদ আর তাদের কাছে চিৎকার করে সাহায্য চাইছিলাম, কিন্তু এরা তো দেখি মৃত, তাহলে তারা কারা ছিল? তখন সোহানা বলল, মৃত মানুষকে তুই কিভাবে দেখতে পেলি?
হয়তো হয়তো ওটা মনের ভুল ছিল। এটা বলতেই জুজু সোহানার কোল থেকে লাফ দিয়ে নেমে সেই কালো কাপড় দিয়ে ঢাকা মানুষ আকৃতি জিনিসটার কাছে গিয়ে ম্যাও ম্যাও করতে লাগলো। এটা দেখে আমরা একজন আরেকজনের দিকে তাকিয়ে বললাম, নিশ্চয়ই এখানে কিছু আছে, এটা খুলে দেখতে হবে। সোহানা বলল, না ভাইয়া, আমার খুব ভয় করছে, এটা খোলার দরকার নেই। তখন আমি বললাম, এখানে আমরা আটকা পড়ছি, চাইলেও এখান থেকে বের হতে পারবো না, তাই আমাদের খুঁজতে হবে এই বাড়ির রহস্য কি। এই বলে জুজুকে নিয়ে সোহানার কাছে দিলাম। তারপর আস্তে আস্তে সেটার উপর থেকে কালো কাপড়টা সরিয়ে দিলাম। আমরা দুজনেই আটকে উঠলাম। তো একটা কফিন, কিন্তু এটা সম্পূর্ণ মানুষের শরীরের আকৃতির। প্রাচীন প্রাচীনকালে মিশর মিশরে এমন কফিন মানুষের মমি রাখা হতো। কফিনের উপর ঢাকনাটা একদম হালকা করে লাগানো, ধাক্কা দিলেই সরে যাবে। আমি সোহানার দিকে একবার তাকিয়ে কফিনের ঢাকনাটা হালকা ধাক্কা দিতেই সেটা অল্প একটু সরে গেল। তখনই ভিতর থেকে রং বেরঙের কয়েকটা প্রজাপতি বেরিয়ে এলো ডানা ঝাপটাতে ঝাপটাতে। একটা প্রজাপতি এসে আমার হাতের উপর বসতেই আমি যেন একটা ঘোরের মাঝে চলে গেলাম। আমি দেখলাম মায়ের ডেলিভারির পেন উঠছে, মা ব্যথায় ছটফট করছে বিছানায় শুয়ে। ছোট্ট আমি মায়ের এই অবস্থা দেখে কি করব না করব কিছুই বুঝতে পারছিলাম না। মা কোন রকম বলল, ইয়াস ইয়াস, তোমার বাবাকে বাবাকে টেলিফোন করে টেলিফোন করো তাড়াতাড়ি। ছোট্ট আমি টেলিফোনে বাবার নাম্বার ঘুরিয়ে কল দিলাম। বাবা টেলিফোন উঠা উঠালে বললাম, বাবা বাবা বাবা। বাবা উপাস থেকে বলল, কি হয়েছে ইয়াস? ছোট্ট আমি বললাম, মা কেমন দানি কথাতে বাবা, তুমি তাড়াতাড়ি বাতায় আছো। এই শুনে বাবা টেলিফোন রেখে দিল। ততক্ষণে মা প্রায় জ্ঞান হারানোর মতো অবস্থা। আমি দূরে দাঁড়িয়ে এসব দেখছিলাম। মায়ের এমন অবস্থা দেখে ইচ্ছা করছিল মাকে আমি নিজেই হাসপাতালে নিয়ে যাই, কিন্তু আমি কিছু করতে পারছিলাম না। কিছুক্ষণের মাঝে বাবা একজন নার্সকে নিয়ে বাসায় আসলো হন্তদন্ত হয়ে। নার্স বাবা বাবা এবং ছোট্ট আমিকে বাইরে অপেক্ষা করতে বলে ঘরের দরজা বন্ধ করে দিল। বাবা টেনশনে এদিক ওদিক পায়চারি করছিল। ছোট্ট আমি তখন বুঝতে পারছিলাম না মায়ের কি হয়েছে, তাই বাবাকে একটু পরে জিজ্ঞাসা করছিলাম, বাবা মায়ের কি হইতে, গলের ভিতর মা কি করতাতে? বাবা কিছু না বলে বাবা কিছু না বলে শুধু আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছিল। কিছুক্ষণ পর ভিতর থেকে শিশুর কান্নার শব্দ ভেসে আসলো। নার্স দরজা খুলে একটা ফুটফুটে মেয়ে বাবুকে নিয়ে বের হয়ে বলল বলল ভাইজান মেয়ে হয়েছে আপনার। বাবা আনন্দে কেঁদে দিয়ে মেয়েকে কোলে নিয়ে চুমু খেয়ে বলল, বাবুর মা কেমন আছে? নার্স মন খারাপ করে বলল, আমাকে মাফ করে দিয়েন ভাইজান। বাবা ভয় পেয়ে বলল, কি হয়েছে, কি বলছেন আপনি? নার্স নার্স বাবার দিকে অসহায়ের মতো তাকিয়ে বলল, ভাবিকে বাঁচাতে পারিনি, অতিরিক্ত ডেলিভারির পেন সহ্য করতে না পেরে ভাবি নিঃশ্বাস নিতে পারিনি, বাচ্চাকে তো বাঁচিয়ে নিয়েছি আমি, তবে ভাবিকে বাঁচাতে পারিনি। এটা শুনে বাবা পাগলের মতো কান্না করতে করতে ঘরে প্রবেশ করলো। আমি দূর থেকে দাঁড়িয়ে এটা শুনে অবাক হয়ে গেলাম। সোহানার জন্মের সময় মা মারা গিয়ে থাকলে তাহলে পরবর্তীতে আমাদের সাথে যে ছিল সে কে? আমিও সেই ঘরে যেতে চাইলে আমার মাথা প্রচন্ড ব্যথা ব্যথা শুরু হলে আমি চিৎকার করে মাটিতে বসে পড়লাম। আমার ঘোর ভাঙলো। সোহানা দৌড়ে এসে আমাকে ধরে বলল, কি হয়েছে ভাইয়া? আমি অবাক চোখে সোহানার দিকে তাকিয়ে আছি।
আমার মা সোহানাকে জন্ম দিয়ে মারা গিয়েছে গেছে, তাহলে আমরা যাকে মা বলে জানতাম সে কে ছিল? এটা কিভাবে হতে পারে? আমাকে কিছু বলতে না দেখে সোহানা বলল, কিরে ভাইয়া কথা বলছিস না কেন, কি হয়েছে? আমি সোহানাকে এই ব্যাপারে কিছু বললাম না, আমি বললাম কিছু না। এই বলে আমি তাড়াতাড়ি কফিনের ঢাকনাটা পুরো সরিয়ে ফেললাম এবং যা দেখলাম তাতে হা করে তাকিয়ে রইলাম। আমাকে এভাবে থাকতে দেখে সোহানা বলল, কি আছে ভাইয়া ওর ভিতরে? এই বলে এগিয়ে এসে এগিয়ে এসে দেখে অবাক হয়ে বলল, এটা তো সেই কথা, কথা নামের মেয়েটা। কফিনের ভিতর কথা নামের মেয়েটার শরীর, মনে হচ্ছে সে যেন ঘুমিয়ে আছে। সেই সাদা থ্রি পিসটা পরা, চেহারা সেই উজ্জ্বলতা। কফিনের ভিতর কথাকে দেখে আমরা দুজনেই বেশ অবাক হলাম। এই মেয়েটা এখানে আসলো কিভাবে, কিছুই তো মাথায় ঢুকছে না। আমি কথাকে স্পর্শ করে দেখার জন্য হাত বাড়াতেই পিছন থেকে সোহানা আমার মাথায় থাপ্পড় দিয়ে বলল, কি করছিস তুই? আমি বললাম, আরে নেগেটিভ নেগেটিভ ওমেন, আমি দেখতে চাচ্ছিলাম মেয়েটা কি জীবিত নাকি মৃত, সবকিছুতে উল্টাপাল্টা ভাবস কেন তুই? এদিকে আমরা দেখতে পাই খুবই সুন্দর একটা ফুলের বাগান, বাগানের মাঝখানে একটা বড় ডালিম গাছ, গাছের ছায়ায় বসে আছে কথা নামের মেয়েটা আর একজন বৃদ্ধ লোক। কথা বলল, দাদু এখন অন্তত আমার শরীরে আমাকে ফিরে যাওয়ার অনুমতি দাও, ওই দেখো তারা আমার শরীর খুঁজে পেয়ে গেছে। বৃদ্ধ লোকটা বলল, একটু দাঁড়াও দাদু ভাই, ওদের মাঝে একজন যদি তোমার শরীর স্পর্শ করে তাহলে তুমি নিজের শরীরে ফিরে যাবে। ততক্ষণ পর্যন্ত দেখি ওরা কি করে। ওই ভাই বোনকে তো আমার বেশ পছন্দ হয়েছে। তখন কথা বলল, আমারও ওদেরকে অনেক ভালো লাগে দাদু। বৃদ্ধ লোকটা মুচকে এসে বলল, ওদেরকে ভালো লাগে নাকি ওকে ভালো লাগে, ব্যাপারটা কি দাদু ভাই? কথা একটু লজ্জা পেয়ে বলল, দাদু তুমিও না যে খুশি খুশি তাই বলো। বৃদ্ধ লোকটা হু হু করে হেসে দিয়ে বলল, লজ্জা পাওয়ার কি আছে, আর যাই হোক আর যাই হোক ইয়াসের সাথে তো তোমার জোড়া লেখা আছে। তোমাকে পূর্ণ মানুষ হতে হলে এমন একজনের সাথে মিলিত হতে হবে যার হার্ট যার হার্ট বুকের বা পাশে না বা পাশে না হয়ে ডান পাশে হবে, ডান পাশে হবে। শতকরা দুজন মানুষের হার্ট ডান পাশে হয়ে থাকে, আর সেই দুজনের মাঝে ইয়াসও পড়ে। ইয়াসের হার্ট ডান পাশে, ও তোমার জন্য একদম উপযুক্ত। তখন কথা বলল, তা আমি জানি, আর এই জন্যই ওদেরকে চাঁদের পরীতে নিয়ে এসেছি, যাতে চাঁদের পরীর অভিশাপ কাটিয়ে আবার আমি সম্পূর্ণ মানুষ রূপে ফিরে যেতে পারি। বৃদ্ধ লোকটা কথার মাথায় হাত দিয়ে বলল, সব ঠিক হয়ে যাবে দাদু ভাই, শুধু সময়ের অপেক্ষা। তখন সোহানা বলল, ভাইয়া আমার মনে হয় এটা কথাদের বাড়ি, আমার আর কথাই হচ্ছে চাঁদের পরী। ছোটবেলা মা আমাকে চাঁদের পরীর গল্প শুনিয়েছিল, যদিও আমার পুরো গল্পটা মনে নেই। যা মনে আছে তা হলো একজন একজন জিন রাজকুমার পৃথিবীতে ঘুরতে এসে।